হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। চলে এসেছি তোমাদের সামনে আবার অনুরাগের ছোঁয়া এই সিরিয়ালের গল্পটা নিয়ে তোমাদের সামনে আজকে তুলে ধরবো সেভেন্থ জুলাই, সাতই জুলাই অনুরাগের ছোঁয়া এই সিরিয়ালে কি হলো সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। Welcome and welcome back to my channel serial update with Rinka. তো বন্ধুরা, আমরা দেখতে পাই যেহেতু আমাদের সেনগুপ্ত পরিবারে সকলে তৈরি হচ্ছে কনফারেন্স মিটিংয়ে যাওয়ার জন্য, যে সকলে একসাথে যে মিটিংটা হবে সেখানে যাওয়ার জন্য, কিন্তু উর্মি আর সোনা একটা বাধা সৃষ্টি করে, সেখান থেকে কোনো রকমের জয় বুঝিয়ে তো নিয়ে যায়। এদিকে আবার উর্মি তখন কিন্তু কুন্তলাকে ফোন করে, কুন্তলাকে ফোন করে বলে যে এই বিজনেসের এ দিয়ে কথা বলে এই দিদি দিদি কিন্তু প্রচণ্ড বাড়াবাড়ি করে ফেলছে, এখন মানে বাড়ির দিক থেকে পারছে না, তো বিজনেস দিয়ে একটা কিছু এ করছে, তো আপনি কিছু করুন। তো তখন কুন্তলা উর্মিকে বলে যে তুমি কিচ্ছু চিন্তা করো না উর্মি, আমার সব ব্যবস্থা করা হয়ে গেছে, আর কিছুদিন ওয়েট করো, কিছুদিনের মধ্যে দীপা একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। বলে তাই আপনি কি করবেন সেটা তো বলুন। বলছে এখনই কিছু বলবো না, সবুর ধরো সবুর ধরো। তো যাই হোক, আমরা দেখতে পাই বন্ধুরা যে সকলে মিলে মানে উর্মি, তারপরে হচ্ছে আমাদের সোনা, তারপরে হচ্ছে সূর্য দিদি, জয়, সূর্য, সকলে মিলে ওই বোর্ড মিটিংয়ে যায়। এবং সেখানে যাওয়ার পরে সূর্য একটা ফুলে সাজানো ঘর দেখতে পেয়ে ও ওতেই মুগ্ধ হয়ে যায় এবং প্রশ্ন তোলে যে কে ঘরটা সাজিয়েছে। তখন রূপা দীপার দিকে ইন্ডিকেট করে, কিন্তু দীপা সম্মুখীন মুখে থাকে না বন্ধুরা, মানে সোজাসুজিভাবে থাকে না, দীপার কিন্তু চেয়ারটা ঘোরানো থাকে, দীপা অন্য মুখে আছে। তাই যে যে রূপা যে ইন্ডিকেট করছে ইনি, সেটা কিন্তু কি মানে যে কে সেটা কিন্তু সূর্য বুঝতে পারছে না কেন চেয়ারটা ঘোরানো আছে বলে। তো তখন বলছে আমার ফুল খুব ভাল লাগে, আমি খুব ভালোবাসি ফুল, আর বলে একটু একটু করে ফ্ল্যাশব্যাক করে আসছে দীপার সঙ্গে সঙ্গে যে ফুল নিয়ে যে যখন ওর মানে দীপার সঙ্গে ওর দেখা হয়েছিল, কথা হয়েছিল, সেই সমস্ত মুহূর্তগুলোর মনে পড়ছে। তো বন্ধুরা শুধু তাই নয়, আমাদের সোনারও কিন্তু ছোটবেলায় যে দীপা ফুল বিক্রি করতো, ফুলের গাছ থাকতো, ফুলের প্রোগ্রামগুলোতে যেত এবং এক্সিবিশনে ফুল দিয়ে সাজানোর প্রোগ্রামগুলো করতো, যে কাজগুলো সেগুলো আস্তে আস্তে ওর আবার মনে পড়ছে। যাই হোক, তো এদিকে জয় আবার বলে যে না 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 দাদাই তুই এখন ফুল ছাড়, তুই আগে এখানে এখানে কনসেন্ট্রেট কর, আমাদের বিজনেসটা কনসেন্ট্রেট কর। তো তখন কিন্তু আমাদের সূর্য বলছে না, আমার এটাও ইম্পর্টেন্ট, কেন আমার এটা আমার লাইফের সঙ্গে কোথাও একটা জড়িয়ে আছে। তো যাই হোক, এবার দীপা তো সোজা হয়, সোজা হওয়ার পর যেমনি দীপার মুখটা আসে তখন হঠাৎ করে সূর্যর মনে পড়ে যায় যে যখন দীপা সেনগুপ্ত পরিবারে গিয়ে সোনাকে বলেছিল তুই আর আমাদের মাঝে কথা বলবি না, আর যদি কোনোদিন কথা বলিস তোর গাল একদম চড়িয়ে দেব। তো তখন সেটা সূর্যর মনে পড়ে আর তারপরে সুদীপ দীপা সেনগুপ্তকে পরিষ্কার বলে দেয় আমি এনার সাথে কোনো ডিল করব না, ইনি কীরকম আমি জানি, এনার সাথে কিছু করব না। তো সেইটাতে তখন দীপা সমস্ত বোর্ড মেম্বারদের বলে যে আপনারাই দেখুন এনার কি অবস্থা, এনার মানসিক অবস্থা খুবই খারাপ, উনি ডায়েরিতে সব কিছু লিখে লিখে রাখেন, ওনার কিচ্ছু মনে নেই, আর আর এনার জন্য আমি অলরেডি এই বিজনেসে কোটি কোটি টাকা খরচা করে দিয়েছি। আপনারাই এবার বলুন যে আমাদের কি উচিত এদের সাথে, এই লোকটির সাথে বা এই এদের এই এদের সাথে বিজনেসটা সিগনেচার করা, আপনারা এবার বলুন ডিলটা করা উচিত কিনা। তো বন্ধুরা যখন বোর্ড মিটিং হচ্ছিল ওই সময় কিন্তু যখন সূর্যকে দীপা ওরকম বলছে তখন হাত থেকে ওই ডিলটা বেরিয়ে যাচ্ছে, তখন জয় আবার দীপাকে টেনে নিয়ে সাইড করে বলল, বৌদিদি তুমি কেন এরকম করছো? তো তখন দীপা বলে, কে বৌদিদি, কার বৌদিদি? নিজের শ্বশুর বাড়িতে পা রাখার অধিকার নেই, নিজের হাজব্যান্ডকে হাজব্যান্ড বলার অধিকার নেই, নিজের মাকে নিজের মেয়েকে মেয়ে বলে বা মা বলে সম্বোধন করার অধিকার নেই, তাহলে কিসের কার বৌদিদি? কোনো বৌদিদি নয় এখানে বলে আবার বোর্ড মেম্বারদের বলতে থাকে যে সূর্যর মাথাটা ঠিক নেই এবং not only that, উনি ওনার মেয়ে কোথায় আছেন উনি সেটাও জানেন না। তো তো তখন সূর্য বলে না এটা ভুল কথা, আমি জানি আমার মেয়ে কোথায় আছে, আমার মেয়ে বোর্ডিংয়ে আছে, ভালো আছে, ইনফ্যাক্ট আমার সাথে ফোনে কথাও হয়েছে এবং যখন ফোনে কথা হয়েছে তখন আমাদের দীপা ম্যামও ওখানে ছিল, কি বলুন বলুন এবার তো বলুন। তা তখন বলছে ঠিক আছে তাহলে কোন বোর্ডিংয়ে সেটা আপনি আনসার করুন। তো কিন্তু সূর্য সেটা পারে না, একটু একটু ইতস্তত বোধ করে, কেন ও তো জানেই না কি। তখন উর্মির দিকে খোঁজ করতে যায় বন্ধুরা, কিন্তু উর্মি সেইখানে ওই স্পটে নেই। উর্মি কলে কোথায় বন্ধুরা? আমরা দেখতে পাই উর্মিকে দরজার ওপারে ফোনে কারোর সাথে কথা বলছে। তো এবার বোর্ড মেম্বাররা কিন্তু সূর্যকে একটার পর একটা প্রশ্ন করে যেতে থাকে যে কি ব্যাপার, কেন এরকম, আপনি এরকম, আপনি কেন নিজের মেয়ের খোঁজ নিতে রাখতে পারছেন না। তো এর মধ্যেই উর্মি দরজা খুলে বলে আর কোনো প্রশ্ন নয় বলে লাবণ্যকে নিয়ে আসে এবং লাবণ্যকে দেখায়। তো তখন বোর্ড মেম্বাররা বলছে লাবণ্যকে যে তুমি কোনো ভয় পেও না, তুমি বলো তো যে তুমি তোমার বাবা বলে হ্যাঁ আমার বাবাকে আমি খুব ভালোবাসি, তাই জন্য আমি ভালো ছেলে বলে ডাকি, আমার বাবাকে বাবাই আমার সব। তো তো তখন এবার আবার বোর্ড মেম্বাররা দীপাকে বলছে যে তাহলে আপনি এত শিক্ষিত হয়ে আপনি কি করে এরকম করলেন, আপনি তো জানতেন। তো তখন ও দীপা বলল যে না না আমি তাহলে দুঃখিত, আমি সরি, আমি এটা যা খবর ছিল আমি সেটাই আপনি আমাদের বলেছি, আপনাদের বলেছি। তো সূর্যকে বলে ডক্টর সেনগুপ্তা আপনাকেও আমার তরফ থেকে সরি, আর তো ডিলটা করবেন তো বলে এরমভাবে হাতটা বাড়িয়েছে, হাত হ্যান্ডশেক করবে বলে, কিন্তু সূর্য শেক করে না এবং ওখান থেকে বেরিয়ে চলে যায়। এবং ওখান থেকে বেরোনোর পরে ওদের মধ্যে কি কি কথা হয়েছে সেটা দীপা আড়াল থেকে শুনেছে। তো বন্ধুরা কি কথা হয়েছে না, এটাই কথা হয়েছে যে আমাদের উর্মি বলছে এবার লাবণ্যকে এবার তো আবার বোর্ডিংয়ে দিতে হবে দাদাই, কেন ও তো কিডন্যাপ হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে দীপা বারবার এসে এসে ঝগড়াঝাটির সৃষ্টি করছে, একটা অন্যরকম এনভায়রনমেন্টের সৃষ্টি করছে, এটা কিন্তু লাবণ্যের এডুকেশনের জন্য একদমই ভালো নয়। তাই জন্য ওকে কিন্তু আমাদের উচিত এবার দিয়ে দেওয়া আবার করে বোর্ডিংয়ে। তো তখন এ বলল, সূর্য বলল হ্যাঁ সেটাও ঠিক কথা, তো কিন্তু যেতে চায় না আমাদের লাবণ্য, কিছুতেই যেতে চায় না। এবার যেহেতু আমাদের দীপা আড়াল থেকে শুনে নিয়েছে, তো তখন দীপা মনে মনে বলছে যে লাবণ্য বাড়িতে থাকলে এবং আপনার সাথে থাকলে আপনার মায়ের কথা মনে পড়বে এবং আস্তে আস্তে আপনার পুরনো স্মৃতিগুলো মনে আসতে পারে, তাই আমাকে আবার করে লাবণ্যর বোর্ডিংয়ে ফিরে যাওয়াটাকে রুখতে হবে বলে, এবং তখন পুলিশকে কল করে। তো যাই হোক, অপরদিকে আবার আমরা দেখতে পারি কুন্ত কুন্তলা কি করছে, একটি লোকের সাথে কথা বলছে এবং ওখানে রুডিও থাকে এবং সেই লোকটিকে বলে যে মানে নিজের মনে মনেই বলছে যে আমাকে এই কাজটা করে করতে হবে, আর লোকটি ওখানে দাঁড়িয়ে আছে, বলছে এই একটাই কাগজ, এই একটাই কাগজ আর একটাই সিগনেচার, তাতেই একেবারে সব ধ্বংস হয়ে যাবে। তো তখন তো রুডি তো খুব খুশি যে দীপা সেনগুপ্ত ডাউন হবে। অপরদিকে বন্ধুরা আমরা আবার দেখতে পারি যে আমাদের যে দীপা, ও তো পুলিশ নিয়ে এসছে, তো তখন উর্মি একটু থতিয়ে যায়। উর্মি বলে তুই আবার কেন এসছিস? তো তখন পুলিশ বলে লাবণ্য কোথায় যাচ্ছে? বলে ও তো বোর্ডিংয়ে। বলে না, এই যে কিডন্যাপটা হয়েছিল, এই কিডন্যাপটার জন্য কিন্তু এখন অবধি আমরা যে আসল দোষী তাকে আমরা ধরতে পারিনি, সিসিটিভি এখনও আমরা খেয়ালে রাখছি, নোটিস করছি, সারাউন্ডিং ফলো করছি, তাই এখন লাবণ্যকে কিন্তু ওখানে দেওয়া ঠিক নয়, এখন লাবণ্যকে আপনার সঙ্গেই রাখতে হবে। তো তখন তাতে সে সে কথাটা, পুলিশের কথাটা শুনে আমাদের সূর্য খুব খুব বলে হ্যাঁ এটা তো একদম কারেক্ট কথা, এটা তো একদমই ঠিক কথা, আমরা তো এভাবে ভাবিনি, হ্যাঁ থাকবে। তো তাতে উর্মি একটু রেগে যায়, কিন্তু যাই হোক লাবণ্য তো বাড়িয়ে যায়। আর এদিকে তখন জয় দীপার কাছে গিয়ে বলে বৌদিদি তোমাকে অনেক thanks. তো তো তখন বলছে হ্যাঁ ঠিক আছে। এদিকে যখন ওখান থেকে এবার সূর্য রওনা দিচ্ছে তখন দীপা বলে যে ডক্টর সেনগুপ্ত আজ কালকে কিন্তু সাইটে যেতে হবে, আপনার মনে আছে তো? তো তখন সূর্য বলছে হ্যাঁ হ্যাঁ আমার সব মনে আছে। তো যাই হোক, আবার আমরা এদিকে কুন্তলার প্ল্যান দেখতে পারি বন্ধুরা, যে কুন্তলা উর্মিকে দিয়ে একটা প্রোগ্রাম মানে একটা প্ল্যান করে যে উর্মিকে কিছু টাকা দেবে আর সেই টাকাটা ওরা পাঠিয়ে মানে এ করবে যে এতে যাবে, মানে উর্মি যে টাকাটা দেবে সেটা দেবে হচ্ছে সেনগুপ্ত ফ্যামিলিতে। এবং তখন ওরা দীপা মানে ভাবছে, মানে কুন্তলা ভাবছে যে আমরা উর্মিকে এইভাবে বলবো যে তোমার নাম হবে, তুমি যদি এবার কিছু টাকা আমাদের সেনগুপ্ত ফ্যামিলিতে দিতে পারো তোমার নামটা হবে, ওরা বলবে যে বাহ এই তো একটা ভালো ছোট বউ আমাদের, তো সে টাকাটা দেবে। সেটা টাকাটা দেওয়ার পরে কি হবে না, তোমার যখন নাম হবে এবার তারপরে আস্তে আস্তে আমরা টাকাটা আবার ফেরত চাইবো। কেন এমনি সেনগুপ্ত পরিবারের মানে মনিটারি কন্ডিশন একদমই ভালো না। তো তা এদিকে আবার কি হয় না, সেগুলো কিন্তু আমাদের কুন্তলা প্ল্যান করছে যে ওইভাবে উর্মিকে দিয়ে টাকা দেওয়া হবে আর তারপরে টাকাটা ওর থেকে নিয়ে মানে চাইবে, তো ওরা দিতে পারবে না। আর তখন কিন্তু ওরা আইনগত পদক্ষেপ নিয়ে বাড়ির থেকে হিড়হিড় করে টেনে নিয়ে বার করে দেবে হচ্ছে সবাইকে, পুরো সেনগুপ্ত পরিবারকে। তখন দীপা সেনগুপ্ত বা অন্য কেউ কিন্তু ও কুন্তলার পায়ে পড়ে ক্ষমা চাইবে, বলবে যে আমাদের উদ্ধার করুন, কিন্তু তখন আর কিছু করার থাকবে না। তো এইটা আর কি আমাদের কুন্তলা প্ল্যান করে এবং রুডিও সেই প্ল্যানে প্রচণ্ড খুশি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, আবার আমরা দেখতে পারি অপরদিকে যে আমাদের দীপা খুব সাজছে, সাইট ভিজিট আছে, সূর্যের সাথে দেখা হবে। রূপা বলছে আমার মা এমনিই দেখতে সুন্দর, তুমি সাজো, তুমি নিজের মতো করে সাজো মা, তোমাকে যেরকম ভালো লাগে। আর দীপা আবার মনে মনে ভাবছে যে আপনার দেওয়া সিঁদুর পরেই তো আমাকে সব থেকে বেশি সুন্দর লাগে ডাক্তারবাবু। তো যাই হোক, এটা হচ্ছে ছিল বন্ধুরা সাতই জুলাই মানে সেভেন্থ জুলাইয়ের অনুরাগের ছোয়া সিরিয়ালের গল্পটা। আগামী পর্বে কিন্তু আমরা দেখতে পাবো যে সূর্য আর দীপা যাচ্ছে, কিন্তু হঠাৎ করে সূর্যের গাড়িটা একটু খারাপ হয়ে যাওয়াতে দীপাকে বলে যে একটু পেছন থেকে ঠেললে গাড়িটা চলে, তো দীপা ঠেলছে, গাড়িটা চলেছে। এবার সূর্য আবার চলে যাচ্ছে, অপরদিকে পেছন থেকে এসে কতগুলো গুন্ডা আমাদের দীপাকে তো মানে তোলার চেষ্টা করে বা গ্রেপ্তার মানে কিডন্যাপ করার চেষ্টা করে, কিন্তু আর তখন আমাদের দীপা প্রচণ্ডভাবে চেঁচাচ্ছে, ও ডক্টর সেনগুপ্ত, ডক্টর সেনগুপ্ত বাঁচান বাঁচান, কি হলো বাঁচান, সরি বন্ধুরা। আর অপ আবার অপরদিকে তখন ডাক্তারবাবু ডাক্তারবাবু এটা বলেও ডাকতে থাকে, কিন্তু সূর্যের কানে সেটা গেল কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়। তো বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার আর comment করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো তাহলে দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, ততদিনের জন্য টাটা, ভালো থেকো বন্ধুরা।